হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন আজকে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে ডিম আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো তোমরা ডিমের অনেক রকম রেসিপি খেয়েছো, তো আমি কিভাবে আজকে ডিম আর আলু দিয়ে একটা অভিনব ইউনিক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তার এ টু জেড তোমার ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সম্পূর্ণটা দেখতে থাকো, কোথাও কোনো অংশে স্কিপ করবে না। স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না যে আমি কিভাবে এই রেসিপিটা করেছি। তো দেখো, প্রথমেই আমি তিনটে পেঁয়াজকে একদম ছোট ছোট করে কুচো করে একটা পাত্রের মধ্যে নিয়েছি। এবারে দুটো ডিমকে আমি আলাদা একটা পাত্রে ফাটিয়ে রেখেছিলাম, সেই দুটো ডিম এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর দেখো এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো বেসন। তো বেসনটাও আমি কিন্তু পরিমাণ মতো দিলাম। এক চামচ বেসন দেওয়ার পর দেখো এর মধ্যে আমি কী কী অ্যাড করলাম। এবারে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবারে সবার শেষে দিয়ে দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো। আর এখানে দেখো কিছু কাঁচা লঙ্কাকে আমি তিনটে কাঁচা লঙ্কাকে একদম ছোটো ছোটো করে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবে। আর সবার শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচো। কিছু ধনে পাতাকে একদম ছোট ছোট করে কুচো করে নিয়েছি। এবারে সমস্ত মিশ্রণটাকে ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু মিশিয়ে নিতে হবে, কারণ যেহেতু গুঁড়ো মশলাটা দেওয়া আছে, নুন আছে এবং অন্যান্য মশলাগুলো কোনো অংশে যেন ধাঁধা পেকে না থাকে সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। খুব ভালো করে কিন্তু এই কাঁটা চামচটা দিয়ে মিশ্রণটাকে তৈরি করতে হবে, যেভাবে আমি করছি। তো দেখো খুব সাবধানে কিন্তু ভালো করে আমি সমস্ত মিশ্রণের সঙ্গে এটা মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা দেখো আমার একদম রেডি। এবারে গ্যাসের উপরে দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, যেটাকে আমরা রিফাইন তেল বলি। তেলটা কিন্তু খুব ভালো করে বন্ধুরা গরম করে নিতে হবে। তো দেখো এই পর্যায়ে কিন্তু তেলটা আমার খুব সুন্দর গরম হয়ে গিয়েছে। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম ডিমের, সেটা একটা ছোট চামচের সাহায্যে এইভাবে ঠিক বড়ার শেপে কিন্তু আমি একটা একটা করে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে দিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো একটা সাইড আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আমি একটা স্ট্যাচুলার সাহায্যে অপর সাইডটা উল্টে দিচ্ছি, দিয়ে বড়াগুলো দুটো সাইড কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতেই পাচ্ছ বড়াগুলো আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে অপর সাইড কিন্তু আমি উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে দুটো সাইডই কিন্তু লাল লাল করে ভেজে নেব। তো ভাজাটা এখন দেখো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি এগুলো একটা ছান্তার সাহায্যে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু এখনও অনেকটা পরিমাণেই তেল রয়েছে। ওই তেলের মধ্যে আবারও টু স্টেপে কিন্তু আমি বাকি যে ব্যাটারটা ছিল সেটা একই রকমভাবে কিন্তু আরও কিছু আমি ডিমের বড়া এইভাবেই ভেজে নেব। দেখতেই পাচ্ছ কিভাবে আমি করছি। তো দেখো এইভাবে এইগুলোও কিন্তু উল্টে পাল্টে সেমভাবেই কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখো আমার বড়াগুলো মোটামুটি টু স্টেপেই কিন্তু সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো করো। তো দেখো এইভাবে আমি সমস্ত বড়াগুলোই কিন্তু ছান্তার সাহায্যে তুলে একটা পাত্রের মধ্যে রেখেছি। তো দেখতে পাচ্ছ সমস্ত বড়াগুলো কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে গ্যাসের উপরে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা বন্ধুরা একটু ভালো করে গরম হয়ে যাক। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো গোটা জিরে। গোটা জিরেটাকে এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে জিরেটাকে ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। জিরেটা সুন্দর ভাজা হয়ে গেলে জিরের একটা খুব সুন্দর স্মেল উঠে আসবে। তো দেখো জিরেটা আমার কিন্তু মোটামুটি ভাজা হয়েই গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিন্তু আমি সরু সরু লম্বা লম্বা করে কুচিয়েছি। দেখো কুচো করে রাখা পেঁয়াজটাকে দিয়েও ওটা পেঁয়াজটাকেও কিন্তু খুব ভালো করে তেলে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু পেঁয়াজটাকে ভাজবে, তাহলে দেখবে পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে যাবে। এবারে এর মধ্যে দেখো আমি দিয়ে দিলাম থেতো করা রসুন। রসুনটাকে দিয়েও কিন্তু ভালো করে আবার একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু রসুনটাকে ভালো করে ভাজতে হবে। তো দেখো এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটাকেও দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার দেখো আদা পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, আর সবার শেষে কালার হওয়ার জন্য দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটাকেও কিন্তু ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তাহলে দেখবে মশলার একটা সুন্দর কালার আসবে এবং খুব সুন্দর কিন্তু কষানোটাও হবে। তো দেখতেই পাচ্ছ গুঁড়ো মশলাটা দেওয়ার পর সুন্দরভাবে আমি কিন্তু কষিয়ে নিয়েছি মশলাটা। মশলাটা থেকে কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি দেখো দুটো আলুকে একদম সরু সরু করে কুচিয়েছি। এইভাবে সরু সরু লম্বা করে আলুটা আমি আগে থেকেই কুচিয়ে ধুয়ে রেখেছিলাম। তো এবারে ওই আলুটাকে আমি ওর মধ্যে দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো আলুটা ঠিক সেই পর্যায়ে পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না আলুটাকে খুব একটা তেল ছেড়ে বেরিয়ে না আসছে। তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্তই কিন্তু আমি আলুটাকে ওই মশলার মধ্যে কষিয়ে নেব। হাতে কিন্তু সময় নিয়েই কষাতে হবে, তো এখানে তাড়াহুড়ো করলে চলবে না। তো গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কষিয়ে নিচ্ছি। এবারে কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো, আর ফ্লেমটা একবারে লো ফ্লেমে করে দিলাম। তো দেখো পাঁচ মিনিট পর দেখো আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পর দেখো ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি আলু থেকে কতটা পরিমাণ তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুটাকে কষিয়ে নিচ্ছি ওই মশলার সাথে। এখানে দেখতেই পাচ্ছ এইট্টি ফাইভ পারসেন্ট আলুটা কিন্তু আমার কুক করা হয়েই গিয়েছে। এবারে এই পর্যায়ে এর মধ্যে আমি দেখো অ্যাড করে দিলাম দু বাটি মতো জল। যে বাটিটায় আমি কিন্তু আদা বাটাটা রেখেছিলাম সেই বাটিটারই মাপ করে কিন্তু আমি দু বাটি জল আমি ওর মধ্যে অ্যাড করেছি। এবারে দেখো দু বাটি জল দিয়ে কিন্তু এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে এবারে ফুটিয়ে নেব। তো দেখো গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটু ঢাকনা দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট কুক করে নিলাম আলুটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখো এই পর্যায়ে আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে বন্ধুরা। তো চিনিটা দিয়ে আবারও কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এবার দেখো একটা একটা করে আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম ডিমের বড়াগুলো, সেই ডিমের বড়াগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত বড়াগুলোই কিন্তু একটা একটা করে সবগুলোই ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, ওই ঝোলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু আর একটু দু তিন মিনিট মতো ফুটিয়ে নেবো। বেশি ফোটাবো না, দু থেকে তিন মিনিট মতো আমি কিন্তু এটা ফুটিয়ে নিচ্ছি। তো দেখো আমি যেখানে যতটা গ্রেভি রেখেছি আমি আমার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী এখানে দু বাটি জল অ্যাড করেছি। তোমরা তোমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী এই জলটা বাড়িয়ে বা কমিয়ে নেবে, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো আমি এখানে কিন্তু জলটা দেওয়ার পর সমস্ত বড়াগুলো দেওয়ার পর আবারও ভালো করে তিন চার মিনিট মতো কুক করে নেব। এবার ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে তিন চার মিনিট পর ফিরে আসছি। দেখো বন্ধুরা কত সুন্দর কিন্তু বড়াগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর ফুলে গিয়েছে এবং কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো করা গরম মশলা। যে গরম মশলাটা আমরা সাধারণত সমস্ত রান্নাতেই দিয়ে থাকি, বিশেষ করে ঝোলের ক্ষেত্রে, সেই গরম মশলা একটু আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেখো এবার রেসিপিটা আমার একদম রেডি, প্লেটে সার্ভ করে দিয়েছি। তো দেখো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।